আজকে ঘুম থেকে যখন উঠছি তখন প্রায় চারটা দশ বাজে। তো এই সময় উঠে কি করব কি না করব বুঝে পাচ্ছিলাম না। তো বড় ছেলে আবার খিচুড়ি ছিল, সে সেটা খাইলো। আমি জিজ্ঞেস করলাম তুমি ভাত খাবা, সে বলল না। তো এখন কি আর করা, নতুন কিছু তৈরি করব এটা ভেবে চলে আসলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখতেই পাচ্ছেন এখানে আমি তিন থেকে চারটা বিটরুট ছোট ছোট সাইজের ভালো করে ধুয়ে ছুলে পরিষ্কার করে নিয়েছি। আর সাথে নিয়েছি অল্প একটু পেঁয়াজ কুচি, হালকা একটু মরিচ কুচি, যেহেতু সেহরির সময় খাচ্ছি বেশি একটা ঝাল খাবো না। আর নিয়েছি সাথে দুইটা ডিম। এখন একটা গ্রেটার দিয়ে ভালো করে আমি বিটরুটটা কুচিয়ে নিয়েছি। নতুন কিছু একটা বানাতে যাচ্ছি, জানি না এই রেসিপি আগে কেউ বানাইছে কিনা, আমি নিজেও বানাই নাই, খাইতে কেমন হবে তাও জানি না, তবু দেখি কেমন হয়। আমার শরীরে রক্তের অনেক সমস্যা, রক্ত থাকে না। তো বিটরুটের পাউডার নিয়ে আসছিলাম অনলাইন থেকে কিনা, সেটা খাইতে পারি না, সেটার মধ্যে প্রচণ্ড পরিমাণে বালি। তো যাই হোক, তারপরে চলে আসলাম চুলাতে। এই চুলায় একটু আগে আমার ছেলে ডিম ভাইজে খাইছে, ওই কড়াইতেই হালকা একটু তেল দিয়ে বিটরুটটা বসিয়ে দিলাম, সাথে একটু হালকা লবণ দিলাম। এখন একটু ভালো করে ভেজে নেব, একদম নরম করার প্রয়োজন নাই, এমনিতেই তো বিটরুট কাঁচা খাওয়া যায়। তো সেই হিসাব করলে হালকা একটু নেড়ে নিলেই হবে। আর বিটরুট কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকার, যদি এটা কেউ খাইতে পারেন কাঁচা বা সালাদ করে বা ভাজি করে। আমি নিজেও খাইতে পারি না, যেটা বলে লাভ নাই, তো মাঝে মধ্যে একটু ব্লেন্ডার করে জুস খাইতে পারি। তো কালকে নিয়ে আসছিলাম প্রায় আড়াই কেজি বিটরুট কিনা। এখন ভাবতেছি এটা নিজেই আমি প্রসেসিং করে ছাদে শুকাইয়া ব্লেন্ডার করে খেয়ে দেখবো যে আসলে এটা কি বালি লাগে কিনা, নাকি ওরা বালি মিশায় বিক্রি করছে, আল্লাহ ভালো জানে। ইদানিং এমন একটা সিচুয়েশন, না ঠান্ডা না গরম, ফ্যান বাড়ায় রাখলে গলা বসে যায়, আবার ফ্যান অফ করে দিলে গরম লাগে, কি একটা পরিস্থিতিতে আমরা যাইতেছি। যাই হোক, আল্লাহ সবার সহায় হোক। তো পরে সেহরি তার ভাত রান্না না করে প্রায় এই ভাজিটাই তৈরি করে নিলাম। এখন জানি না খাইতে পারবো কি না। তো এখানে আমি দুইটা ডিমই দিয়ে দিছি, দিয়ে এখন আস্তে আস্তে নেড়ে চেড়ে নিব, ডিমের কাঁচা ভাবটা দূর করে নিব। এদিক দিয়ে আমার বিটরুটও সিদ্ধ হয়ে গেছে। সবাই ঘুমাইতেছে, তো বড় ছেলে বলল ভাত খাবে না, তার জন্য এই কাজ করা, না হলে ভাতই রান্না করতাম। প্রতিদিন অবশ্য আমি উঠি আরও একটু আগে, উঠা রান্না করি, নামাজ পড়ি। আজকে আসলে ঘুমটা কেমন যেন হয়ে গেছে। তো আমার ভাজি এদিক দিয়ে রেডি হয়ে গেছে। তো আমি একটা বাটিতে এখন নিয়ে নিব। দেখেন দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে, এখনও পর্যন্ত বলতে পারতেছি না যে খাইতে কেমন হবে। এইটা নিয়েছিলাম, এতটা পরিমাণ বালি, এটা খাওয়াই যায় না কোনোভাবে, আর খাইলে মনে হয় যেন বালিগুলো সব চাবাই খাইতেছি। তো ওইভাবে পড়ে আছে, আর খাওয়া হয় নাই। তো এখন তো বিটরুটের সিজন, ভাবছি কিছু বিটরুট কিনে সংগ্রহ করে রাখবো। তো এখন খেয়ে দেখি বিসমিল্লাহ বলে।
হ্যাঁ, একবারে খারাপ হয় নাই, মোটামুটি খাওয়ার মতো হয়েছে, আসলে মজাই হয়েছে। এর সাথে একটু লেবু, একটু শসা হইলে মনে হয় আরও বেশি টেস্ট হইতো। যাই হোক, নতুন একটা কিছু করে খাইলাম এবং খাইতে পারছি পুরাটাই, আলহামদুলিল্লাহ খুব মজাই লাগছে। খারাপ লাগলে হয়তো বা খাইতে পারতাম না। প্রথমে আপনারা ভিডিওতে দেখেছেন বাটি একদম খালি। তো আজকে এটা খেয়ে রোজা থাকবো। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।